কারেন্টে যে একটা নতুন শর্ট গান দিছে না গাইস, আজকে আমরা সে শর্ট গান চ্যালেঞ্জ। ওরে বাবারে, পেছনে এনিমি মাকড়সার কামড় খা তুই, তোর আমি পরে দেখা লইয়া কামড় খাইছে। কোন কথা এত না গেতে ঘুষে ফলাইতে ঘুষে এলা ও নানি নেট নাই কে, না আমার নেট নাই কে, ও না ওর নেট নাই কে, তোমারে মাকড়সার কামড় দিয়ে আবার ঘুষি। এখন জায়গায় গানটা কিনা লই আগে, তা আবার যাহা তাহা গান নালেও এক বিচিওয়ালা শর্ট গান, এক বিচিওয়ালা মানে একটা যে গলি বাইর হয় বোঝেন না, এনিমি সেট ডব্বত গুলওয়াল ডব্বত করে তো একটা মারলাম গো, এখন তোর বুলেট নাই কে পেছনে আবার ইনিমি। যদি বাঁচতে চাও এমপিতে নে হেমপি যাও, ইনিমি রে পেছনে পেছনে ঘুরাও। ও মালো এত এনিমি কে রে ভাই, আমি কোন থনে কোনে যামু, কোন মতে খালি চেবার মধ্যে হান্দাইতে পারলেই রে হয়। ও গো কাছে ম্যাক্স সেভেন থপ থপ গান আইতাছে মাকড়সার কামড়, আমি আবারও দিমু দৌড়, কিন্তু কোনে যামু রে ভাই, আমার বুলেট দরকার। তার মধ্যে নতুন শর্ট গান আমি চালাই হেমু নাকি নাই চালা হেমু তারও কোনো নিশ্চিত নাই। কেমন ঠপত করে খালি একটা মারে, এই গাইস পাইছে বুলেট গো সামনে গুলো গো গোলাল টাকা গোলাল ফালা হাইতাম না, আসলে যে পড়লো না ওটা দেখা ওরে কর দরকার নাই, যাই একেবারে ফালাই আইতেহি ডপত গা গা কি ড্যামেজ ঘরের সাহায্য আমার দেখাবো, এটা আমি জানতাম গো জানতাম। তার মধ্যে এক বেশি শটগান তো কি বাকার জানি গুলি করে বাল। তো গাইস আমি আবার আয়া পড়ছি, তা আমি কোন লোকটা ওরে কে, ওরে বাবা গো পালা, কোন লোকটা সিকিল লিগে। আবারও মেশিন থেকে শটগানটা কিনে ফেললাম, বুলেটও কিনলাম, মেড কিট সবই কেনা হয়েছে, আর লাগতো না কোনো কিছু। পেছনে এটা কি গান রে, জিলিক পাড়া গান থাকলে কোনো লাভ আছে গো? চ্যালেঞ্জ করছি শর্ট গান, তো আবার এক বেশি শর্ট গান, শুধুমাত্র এই শর্ট গান দিয়ে মারতে হবে, বুঝেন না এই ব্যাপারটা। সামনে একটা এনিমি রিভাইভ করতে আছে, ওরে যে টপত করে একটা লাগাই দিই গে। এনিমি ভাইয়া গো, তোমার এত কষ্ট করে রিভাইভ করার লাগবো না, আমি আইয়া পড়ছি, লবিতে যাও গা। মাকড়সার কামড় টপত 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 টপত, এ হে তাও তো রিভাইভ করিয়া ফ্লি আইছি। এ পেছনে আরেকটা এনিমি সে, আরে সমস্যা নাই, যেখানে এক বেশি শর্ট গান রয় সেখানে কিসের ভয়, টপত করে একটা লাগাই দিয়াম করে ভাই। ওই যে এনিমি আবারও লাগাও মাকড়সার কামড়, লাফ মারিয়া ডপত, আবার ডপত, ওরে রে হালাই কামটা করছে কি দেখছো নি, আমার গাওয়া দে বইছে। তাতে কি হয়েছে, মেট কিটটা করে আমি ওরে এক বেচির গাওয়া দিমু, লাফ মারিয়া গাওয়া ডপত গাওয়া, ড্যামেজ দেয় না কে রে ভাই, পলাই গেছে। এইটা আবার করতে গেল, একটা রে মারা হারতাছে। এল্লা কি সুন্দর নরম এনিমি এটা দেখছেন, আবার ডপত কি সুন্দর নরম এনিমি। আর ওই হালাই দুনিয়ার খিটকেন আমার হক তো মরবারেছে না কি গা মারলাম, পলাইতাছে অতি। গাইস গো আর পেছনে পেছনে যায়, আমার তো শর্ট গান কাছে যা মারার লাগবো। আমার এবার কেরা মারে পেছন দিয়ে, হায় রে জ্বালা রে ভাই, কারে তে কারে মার মোহন কোনো যাবো আমি, কাম করি ঘরের ভিতরে যাবো এই থেকে কে।
যে আগে আইব তারে ওই যে আইতাছে শব্দ হয়ে, আহ তোমার অপেক্ষায় বসিয়া রই আছে। মাকড়সার কামড় টপত ডপত ডপত গ গ টপত টপত, এ টপত টপত কান্দাতে তিনটা কিল করা আসছি আমার বাইক। আরে না kobi gaming পারো না এমন কোনো কাজ আছে ওটা। ওই যে একটা এনিমি আর টপত আবার টপত আবার টপ, তিনবার টপত দিয়ে ফলার লাগলো। এটা খেল লেগে দিছে না, আমার তো প্যান্ট ট্যান নাই তো। এ বড়া বুক পাতালি ঘষে মারান যায়, আমি তো জানি না। এখন থেনে তেল আমি ঘষি দেয় মারাম, হাই রে মজা। আমি জায়গা কোন থেনে সেফ জোনের ভিতরে যাই, সেফ জোনের ভিতরে তো আছি, তাও যে প্ল্যান দিয়ে কোনো যাও এইটা আবার এবা করে যাই কে, ইয়া আমি যাবো না গো, ডর থেকে যাই। এবার করে ঝুল্লা ঝুল্লা গেতাছে, আমি যাবা হইতাম না, ডর করে আমি নামে পড়মু। কি বালের সিস্টেম মিস্টেম দেখা দিছে গাড়ি না বাল। ওই জায়গায় একটা এনিমি মাকড়সার কামড় তো হইলো না, টপত আবার লাফ মারি টপত, এ লাগে না কে রে ভাই, আমি কিবা করে চালাই গান চালানো হয় না বালামতি। নতুন শটগান তো গুলো বুঝছি, আর এমনি মারান যাইব না। মাকড়সার কামড় ডপত ডপত, bye bye tata good bye. এমন জ্বালানি দিছস তুই বেটা আমারে। মেটকিটটা কইরা রাইতে এগুলো কা সেফ জোনের ভিতরে যাই গে, আবার হয়েছে প্লেন দে থাকা ডরান যাইব না, আস্তে আস্তে করে এমনি যা লাগবো। কিবা করে এখন ঝুল্লা ঝুল্লা যায় দেখছেন, আগে দড়ি দেবা যায় পরে জাল লাগতো, এখন এমপিও যান যায় এমপিও যান যায়, তো তো গুলি করান যায় কিনা, গুলি করান যায় আবার। গাড়ি না গেমটারে এত সহজ করা শুরু করছে, সহজ করতে করতে কবে যাবার কঠিনে পরিণত হয়ে যায় গ্লোবাল। অনেক আছে একটা ফুল ড্যামেজ দিছে, আমারে ফুল ড্যামেজ দিছে। মেটকিটটা কইরা ও প্যাক করছে, দেখে তো ফুরা টোরা দিয়ে মারান যায় এখানে, যে টপত টপত টপত। এ হে এক বেশির তো ভালাই পাওয়ার আছে গো। গুলি করলাম একটা গুলি বেরোলো দুইটে, মানে একটা গুলি করার পর ঠপ্পত করে বিস্ফোরণ করতে দুইটা গুলি বের হয়। ওই যে একটা সামনে মেশিন অ্যাকসেপ্ট করছে গায়ে এনিমি, ওকে আমার দেখছি নাকি গোলওয়াল দেখে ফেলছে গো, দেখে ফেলছে। টপত আবার টপত, মাকড়সার কামড় দিছে, লাভ নাই গো। মর তোমার আমি ঘুষি দে মারাম, তো আবার না যা তা ঘুষি নালো বুক পাতালি কুতন দে ঘুষি। গাড়ি না এই সিস্টেমটা মোটামুটি ভালাই করছে, বুক পাতালি ঘুষি মারান যায় তো আবার কুতন দিয়ে। ইহি আর মাত্র একটা এনিমি আছে, আমি তো জানি না বেটা। জোকে মাতালে খেলতে খেলতে সাত রাতে কিল করছি, এটাও আমি জানি না। তাও আর এক বেশি শটগান দিয়ে ওই জায়গায় এসে এনিমি কই এনিমি, ওকে আমার দেখছে, ও বোধহয় আমার দেখে নাই, ও কাছে এলে পরে মারার লাগবো, কারণ এক বছর শট এ দেখে হালাইছে গো মাকড়সার কামড় হ্রাস করার লাগবো। গ্লোয়াল এনিমি বাইয়া গো, তোমার আমি এক বছর গাওয়া দিমু, তুমি কে তা জানো না। ওই যে আরে বেটা কাছে দূর থেকে আমি কেমন মারবো গ্লোয়াল, আর একটা গ্লোয়াল হচ্ছে আমার হ্রাস করার লাগবো গোলওয়াল। এ হালাই খালি দিয়ে দূরে দূরে থাকে, আমার কাছে এক বেশি শটগান, ওটা মারবো কেমনে তাহলে? রিমোট দিতে থাকি, ওলে লেলে ওলে লেলে, এনিমি আমার দেখে ভয় পাই রে, ওই যে দেন খালি দূরে দূরে থাকে। ওটা কাছে আছেন দিয়ে গোলওয়াল মাকড়সার কামড় কামড় তো দিবা হলো না, বাইর পড়ছে গুলো।
আমি কিরম করবো গাইস? হালাই দিই চালাং চালাং করে একটু বেশি ওরে মারমু কেমনে? আমার ডর করবার না আবার একটু একটু মাকড়সার মাকড়সা হয় মাকড়সা হয় গ গ মাকড়সার কামড় এখন হবে ঠেলা টপ। আমার কোনো দোষ নাই, সব দোষে মাকড়সার কামড় দিতে পারে না বাল।